জানুন, আল্লাহ পাকের একজন বিখ্যাত ব্যক্তি, আল্লাহ পাকের দ্বীনের একজন ধারক বাহক, কিতাব লেখকরা লিখতে যেয়ে লিখেছেন তিনি জগৎ বিখ্যাত একজন ইমাম, ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি। তার জীবনের একটি রোমাঞ্চকর তথ্য উল্লেখ করেছেন তার জীবনীতে। বলেছেন কোন এক রাত্রিতে তার জীবনের একটি বিরাট বড় ইতিহাস, মা আল্লাহ পাকের রাস্তাতে তাকে সুপোর্ট করে দিল, বেটা যাও, আমি তোমাকে দ্বীনের জন্য সুপোর্ট করে দিলাম, আল্লাহ পাকের রাস্তাতে তোমাকে ছেড়ে দিলাম, তুমি আর আমার বাড়িতে ফিরবে না। তো মাদ্রাসায় গেছেন, লেখাপড়া করছেন, অনেক দিন পরে ওই কথাটা না বললে পরের কথাটা আপনার কাছে গ্রহণযোগ্যতা কম হবে, তাই এইটুকু বলছি। ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহে মায়ের কাছ থেকে চলে গেছেন। কিছুদিন পরে শিক্ষককে বলছেন, হুজুর আমি একবার আমার মাকে দেখতে চাই। তো বললেন, তোমার মা না তোমাকে আল্লাহর রাস্তাতে ওয়াকফ করেছে, ওয়াকফের মাল হলো ওই জিনিস, মসজিদে টুপি আমি দান করেছি, হঠাৎ নামাজ পড়তে গেছি, আমি মাথায় দিয়ে ব্যবহার করে নামাজ পড়েছি, কিন্তু ওটাকে ফিরিয়ে নেওয়ার হুকুম আমার আর নাই। তো তিনি বেটাকে অফ অফ করে দিয়েছেন। বাড়ি যেই ফিরেছেন, ফিরছেন তো হুজুর বলছেন, তোমার মায়ের সঙ্গে তোমার দেখা হবে না, তুমি যেও না। বললেন, আমি একবার মাকে দেখবো, চলে আসবো। কিতাব লেখকরা উল্লেখ করেছেন, জগৎ বিখ্যাত ইমাম হযরত ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তিনি চলে গেছেন রাতের অন্ধকারে মায়ের ঘরের দরজাতে কড়া নেড়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা বান্দা কড়া নাড়তেই ভিতর থেকে মা আওয়াজ দিলেন, মান আনতা ইয়া আব্দুল্লাহ, ওগো আল্লাহর বান্দাকে তুমি এত রাতে আমার দরজাতে তুমি কড়া নাড়ো, তোমার কি প্রয়োজন রয়েছে এত রাতে? সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তিনি ডাক দিলেন, ওগো আম্মা জান, আমি সুফিয়ান বাড়িতে এসেছি। মা গলা শুনে চিনতে পারলেন। আচ্ছা, মা চিনবে না বেটাকে, এটা কি হয়? কথা বলেন, কোনোদিন হয় না। বরং পঞ্চাশ বছর যদি পার হয়ে যায়, মায়ের নাড়ির সঙ্গে সন্তানের টান থাকে। কি টান? তাফসীর কারকগণ একটি কথা উল্লেখ করেছেন, সন্তান যখন মায়ের পেট থেকে বেরিয়ে আসে আর মায়ের পেটের ভিতরে নাড়িগুলো খামচে ধরে রাখে, নাড়িগুলো খামচে ধরে থাকে, ও মা তুমি আমাকে বাইরে বার করে দিও না, আমি বাইরে যেতে চাই না এই জগৎ ছেড়ে, আমি এই জগৎ ছেড়ে আমি ওই জগতে যেতে চাই না। আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার। একজন তাফসীর কারক উল্লেখ করেছেন, ওই সন্তান কুস্তা কুস্তি করতে করতে মায়ের পেটের ভিতরে এমন জোরে একটা লাথি দেয়, আর মায়ের কলিজাতে সন্তানের ওই পায়ের ছাপটা মরণ পর্যন্ত থেকে যায়।
এরপরে কি হয়? তিনি এরপরে আবার লিখছেন, ওগো দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, এই জন্য একজন সন্তান যখন বাড়ি ছেড়ে চলে যায়, একজন সন্তান যখন বাড়ি থেকে বিদায় গ্রহণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের তাফসীর কারকগণ মুফাসসিরিন হযরত জানিয়েছেন, ওই মা যত সময় পর্যন্ত বেটা ঘরে না ফেরে তত সময় পর্যন্ত মায়ের পেটের ভিতরে, বুকের ভিতরে যে জায়গাটা বাচ্চাটার পায়ের দাগ রয়েছে, ওই জায়গাতে মায়ের ব্যথা করতে থাকে। যত সময় পর্যন্ত বেটা ঘরে না ফেরে তত সময় মায়ের জ্বালা শুকায় না। ওগো আল্লাহর বান্দাবান্দি, মনে রেখে দেওয়া দরকার, ওই মা মায়ের কাছে যখন সুফিয়ান সাউরি ফিরেছেন, আর ফিরবার পরেই যখন তিনি বলেছেন, এক কথায় চিনতে পারলেন এটা তো আমার বেটা, এ তো আমার বেটা, আমার বেটা। তিনি এক কথাই বললেন, লা আরিফুক, কে তুমি, আমি তোমাকে চিনি না। বললেন, আমি তো তোমাকে চিনি না, কে তুমি? তিনি আবার বললেন, ওগো আম্মা জান, আমি আপনার বেটা সুফিয়ান বাড়িতে এসেছি। মা ঘর থেকে চিৎকার দিয়ে বলেন, কে আপনি আমি জানি না, তবে আমি আল্লাহ আল্লাহ পাকের রাস্তাতে আমার একজন সন্তান আল্লাহ দিয়েছিলেন, আমার একটা বেটা আল্লাহ দিয়েছিলেন, আমি সেই সন্তানটাকে মায়ের আল্লাহর রাস্তাতে সাপোর্ট করে দিয়েছি। আমার সন্তান তো ফেরা বান্দা নয়, আমার সন্তান ফিরবে না আমার কাছে। যত সময় পর্যন্ত আল্লাহ পাকের দ্বীনের কাজ তার দ্বারাতে না ঘটবে, তত সময় পর্যন্ত আমার বেটা ঘরে ফিরবে না। মা ঘরের ভিতরে মহান মালিকের দরবারে পাটিতে দাঁড়িয়ে রোনাজারি করেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আবার বেটাকে চিনতে পেরেছি, আমার বেটার গলা আমার কাছে চেনা লেগেছে। রব্বুল আলামিন আল্লাহ, আমার বেটার সঙ্গে আমি যদি দেখা করি, আমার মনে প্রেম জন্মিয়ে যাবে, আমার মনে ভালোবাসা জন্মাবে। রব্বুল আলামিন কিয়ামতের দিবসে তুমি সুফিয়ানের মা, আমাকে তুমি পাকড়াও করো না। মা আমাকে আবার ডেকে বলেন, ওগো আম্মা জান, একটা বার আপনার সঙ্গে দেখা করব, এরপরে আমি আমার মাদ্রাসাতে ফিরে যাব, আমি থাকবো না বাড়িতে, আমি চলে যাব, থাকবো না বাড়িতে। আম্মা জান ঘরের ভিতর থেকে আর আওয়াজ দেয় না। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি ঘরের দরজায় বাড়ি দিতে দিতে মাদ্রাসায় ফিরেছেন, মায়ের সঙ্গে তার দেখা হয়নি। প্যারে হাদিরিন, মনে রাখা দরকার, আমার বলবার বিষয়বস্তু হলো, ওই সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি কোনো একদিন রজনীতে স্বপ্ন দেখছেন, তাকে স্বপ্ন দেখানো হয়েছে, তোমার গ্রামের অমুক একজন ব্যক্তি আছে, সে মারা গেছে, তোমাকে নিজে হাতে গোসল দিয়ে তাকে দাফন করা লাগবে।
ওই সেই সুফিয়ান সাউরি বলছেন, একজন ব্যক্তি মারা গেছে, তোমাকে দাফন করতে হবে। তো তিনি খোঁজ নিলেন সকালবেলাতে, খোঁজ নিয়ে দেখলেন সত্যি একজন মারা গেছে। তো মনে মনে ভাবছেন এই কথাটি যে এমন কোন ব্যক্তি মারা গেছে যার জন্য আমাকে স্বপ্ন দেখানো হলো, কি আমাল তার। আল্লাহ পাকের মাহবুব বান্দা ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে দেখা গেল, তিনি এবারে খোঁজ করতে লাগলেন, ওগো দুনিয়া গো আমার গ্রামবাসী, বলো না এই ব্যক্তিটির কি আমাল রয়েছে, এই ব্যক্তির কি আমাল তোমাদের কাছে রয়েছে, কি কোনো জানা আছে? গ্রামবাসী এক কথাই বলে দিলেন, জানি না, জানি না, জানি না, ওই ব্যক্তির এমন কোনো আমাল আমি জানি না। তবে মনে রাখো, ওই ব্যক্তিটি নামাজগুলো যেমন আদায় করতেন, তিনি একজন সাধারণ ইমানদার মুসলমান, এতটুকুই জানি, এর বেশি জানি না। বললেন, এর থেকে বেশি তো আমি আর জানি না। বললেন, আপনজন কেউ? তো তিনি ভাবলেন সবচাইতে ভালো খবর যদি রাখে তাহলে রাখবে তার কে? স্ত্রী। রাইট অ্যান্সার, তার স্ত্রী রাখবেন। তিনি স্ত্রীকে খোঁজ করলেন, ডেকে লক্ষ্য করে লোক দিয়ে জানিয়ে বললেন, ওগো ওই মাকে একটু জিজ্ঞাসা করে দেখো না, ওনার স্বামী ইন্তেকাল করেছেন, ওনার স্বামীর এমন কি গুণ রয়েছে, কোনো ভালো গুণ কি তার ভালো আমাল কি আছে? আল্লাহ পাকের পেয়ারা বান্দা জিজ্ঞাসা করেছেন। স্ত্রী লক্ষ্য করে বললেন, হুজুরকে বলে দিন আমি জানি না আমার স্বামীর কি ভালো গুণ রয়েছে, আমার স্বামীর কি গুণ রয়েছে আমি জানি না, তবে এতটুকু আমি বলতে পারি আমার কাছে উল্লেখযোগ্য কোনো গুণ নাই। আমার আমার স্বামী নামাজ কালামগুলি আদায় করতেন, সর্বোপরি কোরআনুল কারীম তিনি পড়তে জানতেন না, অথচ তিনি একজন নামাজি, তিনি একজন পাক্কা দিনদার এবং নামাজি। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, জিজ্ঞাসা করো তিনি কোরআন পড়তে জানতেন কিনা? বললেন, আমার স্বামী তো কোরআন পড়তে জানতেন না, তবে ওগো গ্রামবাসী আপনারা মনে রাখুন, আমার স্বামীর একটি গুণ আমার মনে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, আল্লাহর কোন বান্দার সামনে যখন যুকিরাল্লাহ, আল্লাহ পাকের স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা বিগলিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর একটু মহাব্বত করে পরের অংশে কোরআন আবার জানিয়েছে, ওয়াইযা তুলিয়াত আয়াতু, আর যখন তাদের কাছে আল্লাহ পাকের কোরআনের আয়াতকে তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানগুলো বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা তার রবের প্রতি ভরসা করতে থাকে। ওগো গ্রামবাসী, মনে রাখুন, হুজুরকে জানিয়ে দিন, আমার স্বামীর বিরাট বড় কোনো গুণ আমি জানি না, এতটুকু গুণ জানি, আমার স্বামী যখন আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতেন, আল্লাহর কালামকে সামনে নিয়ে বসতেন, পড়তে তিনি পারতেন না, চোখগুলি শুধু বুলিয়ে যেতেন, আর আমার স্বামীর চোখ দিয়ে অঝর নয়নে পানি গড়িয়ে যেত। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। ইমাম সুফিয়ান সাউরির বুঝতে বাকি রইল না, রব্বুল আলামিন আল্লাহ ওই ব্যক্তির জীবনে কোনো আমাল না থাক, ওই যে কোরআন পড়ে তার চোখ দিয়ে পানি ঝরেছে, আল্লাহ পাক ওটাকেই কবুল করে নিয়ে তার দয়ার জান্নাত তার নসিবে মঞ্জুর করে দিয়েছেন।